প্রথম টি-20তে ডাচদের বিপক্ষে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ৮ উইকেটে জয়লাভ করেছে টাইগাররা। আর বিশাল ব্যবধানে জয়ের পর এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল লিটন দাসরা। দর্শক, সিলেটে নেদারল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে টাইগার বোলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি সফরকারীরা। তাসকিন আহমেদ, সাইফ হাসান এবং মুস্তাফিজদের অগ্নিছড়া বোলিংয়ে শুরুতেই ব্যাটিংয়ে মুখ থুবড়ে পড়ে ডাচ ব্যাটাররা। আর ১৩৭ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অধিনায়ক লিটন দাসের ২৯ বলে অপরাজিত ৫৪ রান, সেই সাথে সাইফ হাসানের ৩৬ রানের ঝড়ো ইনিংসের উপর ভর করে ৩৯ বল হাতে রেখেই ৮ উইকেটের বিশাল ব্যবধানে জয় তুলে নেয় টাইগাররা। এতে করে ৩ ম্যাচের টি-20 সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে যায় লিটন দাসের দল। আর প্রথম টি-20তে বিশাল ব্যবধানে জয়ের পর এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেল বাংলাদেশ দল। নেদারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জয়লাভ করলেই আইসিসি টি-20 টিম র্যাঙ্কিংয়ে উপরের দিকে বিশাল লাফ দিবে বাংলাদেশ দল। তো দর্শক, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।